Welcome to Tripurainfo News Update. International Women's Day 2025 was celebrated at Rabindra Bhavan, Agartala, on Thursday. Chief Minister Dr. Manik Saha attended the event, emphasizing women's empowerment. The program featured cultural performances, discussions, and awards recognizing women's contributions.
মহোদয়া, Shrimati Jayanti Debbarma, Honorable Chairperson, Tripura Commission for Protection of Child Rights, Shri Tapas Rai, Secretary, Social Welfare and Social Education, Shri Tapan Kumar Das, Director, Social Welfare and Social Education. তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন DM and Collector Doctor Bishal Kumar, Shri Kiran Kumar K, SP West Tripura, এবং আমার সামনে যারা এমিনেন্ট পার্সোনালিটিসরা উপস্থিত আছেন এবং বিভিন্ন দপ্তরের অফিসিয়ালস এবং social welfare and social এডুকেশনের যারা আধিকারিক থেকে শুরু করে সমস্ত কর্মচারীবৃন্দ এবং বিশাল সংখ্যায় উপস্থিত, যাদের জন্য আজকের এই আন্তর্জাতিক নারী দিবসের উদযাপন, আমার মায়েরা ও বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তারা বিশদভাবে এখানে আলোচনা রেখেছেন, যদিও মানে 8ই মার্চ হচ্ছে আমাদের আন্তর্জাতিক নারী দিবস এবং আমরা সেটা পালন করেছি, সরকারের তরফ থেকেও করেছি এবং বিভিন্ন সামাজিক সংস্থারও ওই দিনটা সম্মানের সাথে পালন করেছে। আমার কাছে ডিপার্টমেন্টের মন্ত্রী বাহাদুর একটু আগে বললেন যে গত 1 তারিখ থেকে এই মাসের আজকের সমাপন দিবস, প্রায় 13 দিন সমানে এই যে আন্তর্জাতিক নারী দিবস সেটা পালন হচ্ছে। আমরা জানি নারী দিবস এখানে ইউরোপ এবং নর্থ আমেরিকার থেকে এটা শুরু হয়েছিল আন্দোলনের মাধ্যমে। নারীদের তাদের যে অধিকার, সেই অধিকারকে সামনে রেখে যে আন্দোলন হয়েছিল, সেখান থেকেই আলটিমেটলি আন্তর্জাতিক নারী দিবস উদযাপন, সেই ডেট 8ই মার্চ সেটা ঘোষণা হয় এবং এতদিন ধরে সেই আন্তর্জাতিক নারী দিবস আমরা পালন করছি। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে আজ এইবারের যে আমাদের জাতিসংঘের যে থিম, সেটা হচ্ছে সমস্ত নারী ও কন্যা শিশুর জন্য অধিকার ও সমতা ও ক্ষমতায়ন। আমাদের রাজ্যেও আমাদের যে এবার থিম, ভবিষ্যৎ প্রজন্মের নারীদের ক্ষমতায়নের জন্য বাল্য বিবাহ। ত্রিপুরাতে এটা একটা অ্যালার্মিং কন্ডিশন। কিছু কিছু জেলা আছে নর্থ এবং সাউথে, বিশেষ করে সিপাহীজলাতেও এবং অন্যান্য সামাজিক ব্যাধি, সেগুলোকে নির্মূল করার জন্য আমাদের সম্মিলিত যে প্রচেষ্টা গড়ে তোলা, সেটা আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের সেটাও থিম।
আজকের এখানে যারা মা ও বোনেরা আছেন, আমি সর্বপ্রথম আজকের এই আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে সবাইকে আবার আমি ধন্যবাদ দেব যে আপনারা এখানে এসেছেন এবং আমাদের যে চিন্তা ভাবনা, আমরা যে আমাদের এই সরকার, আমরা মহিলাদের জন্য আমরা কি কি করতে চাইছি, মাননীয় প্রধানমন্ত্রীজির একটু আগে আমরা ভিডিও দেখলাম, সেখানে উনি বারবার এই নারীদের বিষয়ে, নারীদের যাতে শক্তিশালী করা যায় সব বিষয়ে, আর্থসামাজিক সব দিক দিয়ে, সেই বিষয়ে উনি আবেদন রেখেছেন এবং কিভাবে করতে হবে বিভিন্নভাবে বিভিন্ন স্কিম কেন্দ্রীয় সরকার করেছেন ওনার নেতৃত্বে। আমরাও tripura সরকার অনেক ধরনের আমরা স্কিম আমরা করেছি। আমরা জানি যে একটা সমাজের মধ্যে এখন নারীরা কিন্তু একটা চালিকা শক্তি। ঘরের ভিতর যেমন তারা চালিকা শক্তি, তারা কিন্তু আগে ঘরের ভিতরে বন্দি থাকতো, এখন ঘরের বাইরে এসে সমাজেরও তারা চালিকা শক্তি। এবং তাদেরকে বোঝার জন্য আগের সরকার, সেটা দিল্লি সেন্ট্রালেই থাকুক আর দিল্লি agartala আমাদের ত্রিপুরাতেই থাকুক, রাজ্য সরকারই হোক, সেটা কিন্তু মূল্যায়ন সেটা কোনো অবস্থায় ওনারা করেনি। আমরা জানি যে তাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এই যে বিবেচনার যে দক্ষতা, সেই দক্ষতার মাধ্যমে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু সমাজও সুন্দর হবে এবং সমাজ অনেক বেশি উজ্জ্বল হবে। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা প্রাচীন কালেও আমরা মাতৃতান্ত্রিক যে সমাজ ব্যবস্থায় মহিলাদের যে স্থান সেটা অত্যন্ত মর্যাদাপূর্ণ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে পুরুষতান্ত্রিক সমাজ গড়ে তোলার কারণে সেটা কিন্তু দেখা গেছে মাতৃদের, যারা নারী শক্তি, তাদেরকে কিন্তু অনেকটা পেছনে ঠেলে দিয়েছিল। কিন্তু বর্তমান যে আমাদের যে কেন্দ্রীয় সরকার এবং আমাদের tripura সরকার, আমরা কিন্তু এখন নারীদের সে সম্মান দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং যখনই সমস্যা হয় তখন কিন্তু যে আমরা মার কাছে যাই, যেমন একটা সমস্যা হয় সংসারের মধ্যেই, শেষ পর্যন্ত কিন্তু নারীদের কাছে যেতে হয়। স্বামী হয়েও দেখা যায় স্ত্রীর কাছে যায়, ছেলে হয়েও মার কাছেই যায়। ঠিক সেইভাবে মন্দির যেখানেই আছে, আপনারা মন্দিরে যাবেন, সেখানে মাতৃশক্তি কিন্তু সেখানে আছে। আমরা মার আরাধনাই করি যে আমার এই যে অবস্থা, তার থেকে আমাকে পরিত্রাণ করো। কিন্তু সেটা বারবার মনে রাখার জন্য আমাদের এই ধরনের আন্তর্জাতিক নারী দিবস আমরা পালনের মাধ্যমে সেই জিনিসগুলো আমরা মনে রাখার চেষ্টা করি। যে সমাজে নারীদের তাদের স্থান উচিত হবে, সেখানেই কিন্তু সেই সমাজ অনেক বেশি সমৃদ্ধ ও উন্নত হবে এবং আমরা সেটা দেখতে পাই। এবং মায়েদের যে স্নেহ, মমতা, আদর এবং ভালোবাসা, যেভাবে সন্তান বা ছেলে মেয়েদের যেভাবে লালন পালন করে, সেই একইভাবে তারা কিন্তু এই সমাজকেও তারা কিন্তু আমি মনে করি যে তারা পারঙ্গম। এবং আমরা আজকের এই যে রাজ্য সরকার মহিলাদের যে সশক্তিকরণের উপর আমরা গুরুত্ব দিয়েছি, বিভিন্ন স্কিমের কথা আমার মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন, সুরক্ষার প্রশ্নে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, আমরা এই দুটো বিষয়ে আমরা খুব জোর দিয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে সেটা আমরা করতে যাচ্ছি। স্বনির্ভর যদি সেলফ রিলায়েন্স হয়, আমরা জানি মেয়েরা, মহিলারা যত সেলফ রিলায়েন্স হবে তত বেশি কিন্তু ওনাদের মধ্যে নির্যাতন, সবসময় মহিলারা কিন্তু একটা সফট টার্গেট হয়, তাদের মধ্যে যে নির্যাতনের যে মাত্রা বা সেটা কিন্তু অনেকটা হ্রাস পায়। সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পায় এবং সেটা কিন্তু আজকে আমরা সব জায়গায় বলি পপুলেশনের অর্ধেকই কিন্তু মহিলা। তো সেই মহিলাদের যদি আমরা পেছনে ঠেলে দিই তাহলে কি করে এই সমাজ আজকে সামনের দিকে এগিয়ে যাবে? দেশ কিভাবে উন্নতি হবে? রাজ্য কিভাবে উন্নতি হবে? আমরা আগে আমরা দেখতাম সেগুলোর দিকে কিন্তু কেউ নজর দেয়নি। একটু আগে আমার মন্ত্রী বাহাদুর কথা হচ্ছিল যে আগের যে সরকার ছিল, নারীদের যাতে শক্তিশালী করা যায় সব বিষয়ে, আর্থসামাজিক সব দিক দিয়ে, সেই বিষয়ে উনি আবেদন রেখেছেন এবং কিভাবে করতে হবে বিভিন্নভাবে বিভিন্ন স্কিম কেন্দ্রীয় সরকার করেছেন ওনার নেতৃত্বে। আমরাও tripura সরকার অনেক ধরনের আমরা স্কিম আমরা করেছি। আমরা জানি যে একটা সমাজের মধ্যে এখন নারীরা কিন্তু একটা চালিকা শক্তি, ঘরের ভিতরে যেমন তারা চালিকা শক্তি, তারা কিন্তু আগে ঘরের ভিতরে বন্দি থাকতো, এখন ঘরের বাইরে এসে সমাজেরও তারা চালিকা শক্তি। এবং তাদেরকে বোঝার জন্য আগের সরকার, সেটা দিল্লি সেন্ট্রালেই থাকুক আর দিল্লি agartala আমাদের ত্রিপুরাতেই থাকুক, রাজ্য সরকারই হোক, সেটা কিন্তু মূল্যায়ন সেটা কোনো অবস্থায় ওনারা করেনি। আমরা জানি যে তাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এই যে বিবেচনার যে দক্ষতা, সেই দক্ষতার মাধ্যমে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সমাজও সুন্দর হবে এবং সমাজ অনেক বেশি উজ্জ্বল হবে। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা প্রাচীনকালেও আমরা মাতৃতান্ত্রিক যে সমাজ ব্যবস্থায় মহিলাদের যে স্থান সেটা অত্যন্ত মর্যাদাপূর্ণ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে পুরুষতান্ত্রিক সমাজ গড়ে তোলার কারণে সেটা কিন্তু দেখা গেছে মাতৃদের, যারা নারী শক্তি তাদেরকে কিন্তু অনেকটা পেছনে ফেলে দিয়েছিল। কিন্তু বর্তমান যে আমাদের যে কেন্দ্রীয় সরকার এবং আমাদের tripura সরকার, আমরা কিন্তু এখন নারীদের সে সম্মান দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং যখনই সমস্যা হয় তখন কিন্তু যে আমরা মার কাছে যাই, যেমন একটা সমস্যা হয় সংসারের মতো, শেষ পর্যন্ত কিন্তু নারীদের কাছে যেতে হয়, স্বামী হয়েও দেখা যায় স্ত্রীর কাছে যায়, ছেলে হয়েও মার কাছেই যায়। ঠিক সেইভাবে মন্দির যেখানেই আছে, আপনারা মন্দিরে যাবেন, সেখানে মাতৃশক্তি কিন্তু সেখানে আছে। আমরা মার আরাধনাই করি যে আমার এই যে অবস্থা, তার থেকে আমাকে পরিত্রাণ করো। কিন্তু সেটা তাহলে তাকে একসাথে সেখানে মা 6000 টাকা পাবেন। মুখ্যমন্ত্রী মাতৃ পুষ্টি উপহার, সেটাও আমরা করেছি। প্রধানমন্ত্রী যে আমাদের মার্গদর্শন দেন, আমরাও করি সেইভাবে। তো সেখানেও গর্ভবতী মহিলাদের প্রতি 3 মাসে একবার করে পৌষ্টিক আহার, বিশেষ করে আয়রন, যাতে ওই সময় আয়রনের সমস্যা হয়, আয়রন সমৃদ্ধ খাবার দেওয়ার জন্য সেই গর্ভবতী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে গর্ভাবস্থায় মোট চারবার 500 টাকা করে, মোট 2000 টাকা করে আমরা দেই। গত 28শে ফেব্রুয়ারি 2025 21,500 জনের উপরে গর্ভবতী মহিলাকে আমরা মুখ্যমন্ত্রী মাতৃ পুষ্টি উপহার, সেই অর্থ আমরা প্রদান করি। রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী, এখানে প্রচুর পরিমাণে আমার বোনেরা এখানে উপস্থিত আছেন, তাদের অঙ্গনওয়াড়ি কর্মীও যারা হেল্পার আছেন, সহায়িকা আছেন, তাদের মাসিক সাম্মানিক ভাতার পরিমাণ আমরা বাড়িয়েছি, ন্যূনতম 8000 করেছি এবং 5000 টাকা করা হয়েছে। আমাকে মন্ত্রী বাহাদুর আমাকে বলছিলেন, ওনাদের ব্যাপারে আরও কিছু করা যায় কিনা। প্রায়শ দেখি খালি এখানে আগের থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। জিন্দাবাদ জিন্দাবাদের এখন কালচার উঠে গেছে। আমরা সবসময় অনেক বেশি আমরা সেন্সিটিভ এবং নিশ্চয়ই আমরা এই বিষয়গুলো আমরা দেখব। আর্থিকভাবে যারা দুর্বল পরিবারের, যাদের অধিক যত্ন সুরক্ষার প্রয়োজন, এমন 18 বছরের কম বয়সে প্রায় 2000-এর উপরে ছেলে মেয়েকে চলতি অর্থ বছরে স্পন্সরশিপ ও ফস্টার কেয়ার অনুদান হিসাবে প্রায় প্রতি মাসে 4000 টাকা করে এখন পর্যন্ত প্রায় 3 কোটি 29 লক্ষ টাকা প্রদান করা হয়েছে। আমার মা ও বোনেরা, এছাড়াও মহিলা ও কন্যা সন্তানদের জন্য রাজ্য সরকার বিভিন্ন সামাজিক সুরক্ষা ভাতা প্রদান করেছে। স্বামী পরিত্যক্তা মহিলা ভাতা, যারা এপিএল আছেন, 3885 জন সেই সুবিধা পাচ্ছে। অবিবাহিত মহিলা ভাতা পাচ্ছেন প্রায় 1964 জন। রাজ্য বিধবা ভাতা দেওয়া হচ্ছে 925 জনকে। গৃহ সহায়িকা ভাতা পাচ্ছেন 23,632 জন। বিধবা ও পরিত্যক্তা মহিলা ভাতা পাচ্ছেন 58,558 জনের মতো। ত্রিপুরা শিশু কন্যা উৎসাহ ভাতা পাচ্ছেন প্রায় 64,603 জন। মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প, যারা দুস্থ মহিলারা আছেন, তারা প্রায় 7500-র উপরে সেটা পাচ্ছেন। জাতীয় স্তরে শিক্ষা, যারা বাইরে পড়তে যায় বা আরও বেশি হায়ার এডুকেশন করতে চায়, সেই সব মেয়েদের জন্য প্রায় 33% শতাংশ সুদের হারে ঋণের ব্যবস্থা করা হয়েছে। আমাদের সরকার মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে সবসময় সজাগ। সম্প্রতি পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন যে ত্রিপুরাতে চারটে যে পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত, সেখানে পুরো গ্রাম পঞ্চায়েতের মহিলা সবাই। এবং আমি আধিকারিকদের বলেছি যে যারা ওখানে আধিকারিকরা থাকবেন, সেখানেও যেন মহিলা অফিসারদের দেওয়া হয়। কাজেই সেই যে চারটা আমাদের পুরো মহিলা দ্বারা পরিচালিত, এটা আমাদের জন্য সত্যি একটু গর্বের বিষয়। এবং সেই বিষয়টা আমি দিল্লিকেও জানিয়েছি এবং অত্যন্ত বাহবা আমাদের দিয়েছেন যে আপনারা চারটা এই ধরনের গ্রাম পঞ্চায়েত মহিলা দ্বারা, সম্পূর্ণ মহিলা দ্বারা আপনারা পরিচালিত করছেন। কারণ আমরা জানি মহিলাদের উপর আমরা আস্থা রাখতে পারি। আমাদের ত্রিপুরা রাজ্যের মহিলারা অনেক বেশি, যদি তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়, তাদেরকে যদি আমরা হেল্প করতে পারি, তাহলে নিশ্চয়ই ওরা ভালো করবে। এবং আমি আশা করি এই যে চারটা গ্রাম পঞ্চায়েত আমরা আগামী দিনে আমরা আরও আগামী দিন যাতে আরও এই মানে গ্রাম পঞ্চায়েত মহিলা দ্বারা পরিচালিত হয়, এবার আমরা পরীক্ষা করছি, যদি ভালো চালায় তারা, যদি পুরুষ যেখানে আছে তাদের তুলনায় যদি মহিলারা ভালো চালায়, তাহলে নিশ্চয়ই আরও বাড়াবো আমরা। মহিলাদের জন্য আপনারা জানেন পিঙ্ক টয়লেটের ব্যবস্থা আমরা করেছি। রাস্তাঘাটে বেরুলে অনেক সময় টয়লেটের জন্য অনেকের সমস্যা হয়, একই টয়লেটের সেখানে পুরুষও যায়, মহিলারা যান, সবাই যায়। তো তার জন্য আমরা পিঙ্ক টয়লেটের আমরা তারও কাজ চলছে এখানে। আপনারা টিআরএলএম এর বিষয়ে এখানে কথা বলেছেন। এখন পর্যন্ত ত্রিপুরাতে আগে ছিল 2017-18-তে মাত্র 4000 এসএইচজি গ্রুপ ছিল, সেই জায়গায় এখন গ্রামীণ এলাকায় আমাদের 53,663টি স্বসহায়ক দল হয়েছে, যার সদস্য সংখ্যা প্রায় 4 পয়েন্ট, মানে 4 লক্ষ, মানে 84 লক্ষ, মানে এত লোক আমাদের এখন এই স্বসহায়ক দলে যুক্ত আছে। আমাদের টিইউএলএম এর যারা এসএইচজি গ্রুপ শহরে আছে, সেখানেও প্রায় 5000 এর উপরে, ধরুন প্রায় 6000 আমাদের সেই এসএইচজি গ্রুপ আছে, সেখানেও প্রায় 63,743 জন মহিলা একসাথে যুক্ত হয়েছেন। আমাদের যেভাবে আমি এই কথাগুলো এখানে বললাম, এই কারণে সর্বস্তরে আপনারা দেখছেন আমাদের রাজ্য এবং আমাদের কেন্দ্র, আমরা যে ডাবল ইঞ্জিনের সরকার, মহিলাদের উন্নয়নে কি কি কাজ করছি তার একটা রূপরেখা আপনাদের সামনে তুলে ধরলাম। রাজ্যে বর্তমানে আপনারা নিশ্চয়ই শুনে খুশি হবেন যে ত্রিপুরাতে প্রায় 91,871 জন লাখপতি দিদি হয়েছে। এখানে ড্রোন দিদির কথা বলা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, আমি এখানে থেমে থাকলে হবে না, আগামী দিন ড্রোন দিদি যাতে বানাতে হয় তারও আমাদের কাজকর্ম চলছে। সেখানে আমরা স্বসহায়ক দলের দিদিদের যাতে তাদের স্ট্রেংথেনিং করার জন্য এখন পর্যন্ত আমরা 746.8 কোটি টাকার ফান্ড আমরা প্রদান করেছি, যার মধ্যে এই যে ফান্ড আমরা দিলাম 746 কোটি টাকা, তার মধ্যে 17-18 অর্থ বছরের পূর্বে মাত্র 32.67 কোটি টাকা দেওয়া হয়েছিল। যদি এটা বাদ দেই, তাহলে 714 কোটি টাকার উপরে আমাদের সরকার এই কয়েক বছরের মধ্যে আমরা দিতে পেরেছি, বন্ধুগণ। তাছাড়া আপনারা ব্যাংক লোনের ক্ষেত্রেও 17-18-র আগে দেওয়া হয়েছিল মাত্র 4.95 কোটি টাকা, আর 2018-র পরে এখন পর্যন্ত আমরা দিয়েছি কত? 1465.81 কোটি টাকা। তো আপনারা বুঝতে পারছেন, আমার এখানে মা বোনেরা আছেন, যে কত ডিফারেন্স আমরা মানে আমাদের আর্থসামাজিক এবং সুরক্ষার দিক যে কত ডিফারেন্স আমরা মানে আমাদের আর্থসামাজিক এবং সুরক্ষার দিকে যদি চিন্তা করেন, আমরা কত চেষ্টা করছি। আপনারা দেখেছেন এখানে মহিলা পুলিশরা এখানে এসছেন। টিএসআরে আমরা প্রায় 137 জনের মতো টিএসআরে পর্যন্ত আমরা নিযুক্তি দিয়েছি। আগে টিএসআরে মহিলা দেবে তো ভয়ে একদম সাংঘাতিক অসম্ভব, মহিলারা কি পারবে? আমি ওনাদের প্যারেডও দেখতে গেছি, এত ভালো ওরা প্যারেড করে, সব দিক দিয়ে ওনারা অনেক বেশি ভালো কাজ করছেন। আপনারা 3.87 লক্ষ স্বসহায়ক দলের দিদিরা প্রধানমন্ত্রীর যে সুরক্ষা বীমা যোজনায় যেটা করা হয়েছে, তারও কিন্তু সুরক্ষা পাচ্ছে। শুধু তাই নয়, 3.14 লক্ষ দিদিরা প্রধানমন্ত্রীর জীবন জ্যোতি বীমা যেটা প্রধানমন্ত্রী শুরু করেছেন, তা সেই যোজনার মধ্যে সেই সুফল পাচ্ছেন। আমাদের সরকারের প্রচেষ্টায় আপনারা নিশ্চয়ই জানেন যে জনজাতি মায়েদের যে তৈরি রিসা, পাচড়া এবং যে আমাদের যে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে প্রসিদ্ধ পেড়া জিআই ট্যাগ পেয়েছে। আজ জিআই ট্যাগ পাওয়াতে বিদেশেও তার অনেক বেশি প্রশংসা পাচ্ছে, তার বিক্রি বাড়ছে। আমাদের রাজ্য থেকে আপনারা ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমাদের সিপাহীজলা সভাধিপতি কিছুদিন আগে আমাদের আন্তর্জাতিক জাতিসংঘের মতো জায়গায় উনাকে আমরা পাঠিয়েছিলাম, তো উনাকে বলেছে যাওয়ার জন্য। ভারতবর্ষের তথা ত্রিপুরাকে উনি রিপ্রেজেন্ট করেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত, যে মহিলারা পারে না সেটা কিন্তু আমরা আজকের তারিখে আমরা বলতে পারি না, সব পারে ওনারা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে প্রথম যে কাজটা করেছেন, যে আমাদের মাইনরিটি সম্প্রদায়ের মহিলাদের কথায় কথায় তিন তালাক, যদি তালাক তালাক তিনবার বলে তাহলে ওদের ডিভোর্স হয়ে যেত। সেই জায়গায় অনেকে বলেছে যদি এই তিন তালাক প্রথা যদি মানে বিলোপ করা হয়, সারা ভারতবর্ষের মধ্যে নাকি রায়ট হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। আরেকটা বিষয় যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, উনি নিজে দেখেছেন, উনার মানে যখন ছোট ছিলেন উনার মাকে উনি দেখেছেন এই রান্নাঘরে কিভাবে ধোঁয়া কারণে রান্না করতে কত অসুবিধা হতো। সেই কারণে 3.12 লক্ষ উজ্জ্বলা যোজনায় গ্যাসের সংযোগ আমরা ত্রিপুরাতে আমরা দিতে পেরেছি।
পিএম মুদ্রা যোজনার কথা আপনারা অনেকেই জেনেছেন, অথচ আমরা কিন্তু জানি না এতে করে কত মহিলা, কত পার্সেন্টেজ মহিলা এই পিএম মুদ্রা যোজনায় এই ত্রিপুরাতে তারা আছে। প্রায় অ্যাবাউট 69% মহিলারা এই পিএম মুদ্রা যোজনায় অংশ, তারা সেই সুবিধা পাচ্ছেন। আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার যে গ্রামীণ যারা মালিক, তাদের প্রায় মহিলারাই 74.7% এই মহিলাদের সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার সুযোগ পেয়েছেন। আমাদের সহি পোষণ দেশ রোশন অভিযানের যে আওতায় আমরা 3.4 লক্ষের বেশি মহিলা ও শিশু সুবিধা পেয়েছে। গন্ডাতুষা সরকারি ডিগ্রি কলেজে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, সেখানেও আমরা 50 আসন বিশিষ্ট ছাত্রী নিবাস আমরা সেখানে আবাস নির্মাণ করেছি। আপনারা জানেন যে কিছুদিন গত বছর আগের বছর আমি যখন প্রথম মুখ্যমন্ত্রী হই, সবাই আমাকে বলে কিছু একটা ঘোষণা করুন মায়েদের জন্য। তখন আমি ঘোষণা দিয়েছি যে সমস্ত আমাদের ডিগ্রি কোর্সে যারা মেয়েরা পড়ে ডিগ্রি কোর্সে, তাদেরকে কোনো ধরনের ফিস, উন্নয়ন ফিস, পরীক্ষা সংক্রান্ত ফি সবকটাই আমরা মকুব করেছি। আমরা 41.4% start up India, start up Tripura আমরা বলি, এর মধ্যে মেয়েদের প্রায় 41.4 পার্সেন্টেজের মতো মেয়েরা এই স্টার্ট আপ মহিলা নেতৃত্বাধীন আছে। স্ট্যাম্প ডিউটির কথা যদি বলি, আমরা জানি জমি কিনতে হয়, তো সেই জমি কিনতে গেলে, কোনো ফ্ল্যাট কিনতে গেলেও সাধারণত পুরুষেরা কি করে, নিজেদের নামে রাখে। কিন্তু আমরা একটা সুবিধা করেছি, যদি সেখানে যে ডিউটি যে আমাদের যে রেজিস্ট্রি করে তার যে স্ট্যাম্প ডিউটি সেটা আমরা 1% কম রেখেছি। তো ন্যাচারালি 1% কম যদি হয়, তো পুরুষেরা কি করে, তার মেয়ের নামে বা তার মিসেসের নামে সেটা রাখতে হয়। এতে করে একটা সুবিধা হয় যে সম্পত্তি কিন্তু মহিলাদের নামে হলো, তো সেখানেও কিন্তু অনেক বেশি সশক্তিকরণের ব্যবস্থা আমরা করেছি। আর ত্রিপুরার কথা যদি আমি সব জায়গায় একই বলি, বিরোধীরা প্রায়ই বলে এখানে নাকি আইন শৃঙ্খলার অভাব। আমরা যদি 35 বছর 5 বছরের ঘটনা ভুলে গেলে চলবে না, কি অবস্থা ছিল, খুন সন্ত্রাসের রাজত্ব আমরা দেখেছি, আমরা দেখেছি অগ্নিসংযোগের ঘটনা আমরা দেখেছি, ধর্ষণের ঘটনা আমরা দেখেছি। এখন পর্যন্ত যে এনসিআরবির যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী ত্রিপুরাতে 28টা রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমরা থার্ড পজিশনে আছি। আর মহিলাদের ক্ষেত্রে তাদের উপর যে শারীরিক আক্রমণ এবং নারী সংক্রান্ত যে অপরাধ, এই 28টি রাজ্যের মধ্যে আমাদের ত্রিপুরার স্থান এখন সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম। কাজে সব দিক দিয়ে আমি যে কথাটা বলার চেষ্টা করছি, আমাদের নারীরা যদি আরও শক্তিশালী হয় তবে এই রাজ্য শক্তিশালী হবে। আমাদের এক tripura শ্রেষ্ঠ tripura, এক ভারত শ্রেষ্ঠ ভারত যে স্বপ্ন আমরা দেখছি সেটা সম্ভব হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান বক্তৃত্বের মাধ্যমে আমাদের সকলকে অনুপ্রাণিত করবার জন্য। উপস্থিত অতিথিগণ, আমাদের সংস্কৃতির বড় বড় গ্রন্থে বলা হয় যে যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.